অন্যান্য বছরের ন্যায় এই বছরেও মৈত্রী সংসদের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হাতে গোনা কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৈত্রী সংসদের সভাপতি ডক্টর দেবব্রত দেবরায়। আলোচক হিসেবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ নির্মল ভদ্রসহ আর অন্যান্যরা।
রমেশচন্দ্র দত্ত কিংবা রাখালদাস বন্দ্যোপাধ্যায় যারা নৃতত্ত্ব, ভাষা তত্ত্ব নিয়ে গবেষণা করেছে, তাদেরও লেখায় আমরা জানতে পেরেছি যে বঙ্গদেশ আর্যবর্জিত ছিল। আর্যবর্জিত মানে যে উত্তর ভারত, যেটাকে আমরা আর্যাবর্ত বলে থাকি, আর্যাবর্ত বলা হয় এই কারণে আর্যরা এই অঞ্চলটাকে দখলে নিয়েছিল, কিন্তু বাংলাদেশে কিন্তু ওনারা আসতে পারেনি। বাংলাদেশে বহিরাগত ইলেভেন সেঞ্চুরিতে এসেছে, তার আগে কেউ আসতে পারেনি। তার আগে বাঙালিরা একত্র ছিল, এক ভাষায় কথা বলতে হতে পারে, অঞ্চল ভিত্তিক সেটা সুর অন্য ছিল, উচ্চারণ অন্য ছিল, কিন্তু তাদের নিজস্ব সংস্কৃতি ছিল। এই জন্য বাঙালিরা তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য নিয়ে বরাবরই প্রচন্ড অহংকারী। আর এই অহংকারে হাত দিয়েছিল আমাদের আফটার ফোর্টি সেভেন, যেটা পশ্চিম পাকিস্তান আমরা বলে থাকি, বর্তমান পাকিস্তান, তখন একটা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান জন্ম হয়েছিল, আপনারা জানেন সবাই। সেই অঞ্চলে অহমিকা সংস্কৃতি, যার প্রাণ বিন্দু ছিল বাংলা ভাষা, এখানে আঘাত করেছিল। সেই আঘাতের ফল কি হয়েছে আমরা দেখেছি। সেই বাহান্ন থেকেই উৎপত্তি হয়েছিল ভাষা আন্দোলনের, এবং এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে একটা রাষ্ট্রের জন্ম হয়েছিল, সেটা বাংলাদেশ। এটা ভাষাকে কেন্দ্র করে রাষ্ট্রের জন্ম কম না। ভাষার আন্দোলন আমরা অনেক আমাদের এই অঞ্চলে আছে, কিন্তু আমরা জানি না এগুলি, আমাদের কাছে গৌণ। শিলচরে ভাষা আন্দোলন হয়েছিল, বৃহত্তর ভাষা আন্দোলন হয়েছিল। আমি যে কথাটা বলেছিলাম যে বাঙালিদের একটা পার্ট, সিলেটিরা একটা বিশাল পার্ট আসাম, নিজ ভূমিতে পরদেশি হয়ে গেল, তারা আন্দোলন করছে নিজের মাতৃভাষা রক্ষা। পাথারকান্দিতে সুদেষ্ণা সিনহা পুলিশে গুলিতে মারা গেছে তার মণিপুরী ভাষাকে রক্ষা করার জন্য। আমাদের Tripura তেও আছে, ধনঞ্জয় রিয়াংয়ের নাম আছে আমাদের এখানে, হয়েছে অনেক। কিন্তু এটা কি? অর্থাৎ কারো এটা প্রমাণটা কিসের জন্য? কারণ কারো ভাষাতে আঘাত করে। এই ভাষার সঙ্গে সবকিছু যুক্ত, তার সংস্কৃতি, তার অহংকার, তার অহংকার এই মাতৃভাষার মধ্যে যুক্ত।